সত্যি মা, তুমি একটা গোয়ালিনী রেখে যাচ্ছ তোমার পরবর্তী প্রজন্মের জন্যে, বুঝতে পারছো? ছাগল দুয়ে আসলো এক্ষুনি, আবার ফের গরু দুইছে।
গরু দিতে লেগেছে।
এই আমার কাজ করতেই হবে।
শাশুড়ির মতো বউ না হলে হবে কেন?
হ্যাঁ, এই আমার কাজ।
যেমন করে যাচ্ছে তেমন ওরকম শিখে
আবার বলছে ছাগল দুইতে আমার বেশ ভালোই লাগলো, প্রথমে অসুবিধা হচ্ছিল।
থাকলে রোজ দিতে পারতিস। হ্যাঁ,
না থাকলে হ্যাঁ, এই শ্যামলির মতো অভ্যেস হয়ে যেত।
ভাগ্যিস নেই,
না থাক, আর ছাগল পুষতে হবে না।
ভাগ্যিস ছাগল।
এই তুমি ওরকম বলো না, মা এক্ষুনি একটা ছাগল ধরে আনবে তোমার জন্যে।
না না, ছাগল পুষতে হবে না।
হ্যাঁ তা ঠিক হয়, ওই বীজ একটা বুঝতে পারলে দুধ খাওয়া যায়।
বাঁটগুলো দেখলে কেমন?
বেলুনের মতো বাড়িগুলো, তাই না?
পরের খাওয়া খাইয়ে, পরের খাওয়া খাইয়ে ছাগল এইবারে দুধ খাওয়াও বাচ্চাদের।
হ্যাঁ পোষা। ওমা, আমি তো প্রথমে আমি ছাগলের বাঁট ওরকম দেখিনি, বিশ্বাস করো।
আমিও তো দেখিনি ওইরকম বাট, পুরো ঝুলে গেছে।
ই ওটা মনে
আমি দেখেছি এরকম লম্বা লম্বা, আর একটু আরো ছোট, মানে একটু লম্বা মতো থাকবে।
আমার ছাগল ছিল তো এইরকম থোল মতো ছিল, আর এইরকম
এ মা আমার কি গো,
কি
কি এগুলো গোবর হাতে।
গোবর লেগেছে
পিছনটা দেখাও,
আমি এখন দুধ দুইছি, পুরো পিঠে লেগে গেছে।
ওই।
দেখা যাচ্ছে? ইস, সারা জায়গায় গোবর লেগে গেছে।
হুম,
হ্যাঁ,
কি অবস্থা, নতুন পরলাম গেঞ্জিটা, আজকেই মনে হয় কেচে দিয়েছিল।
আবার আছি, কেচে দেবো। এই রোজকের ডিউটি নাকি গো মা?
আরো দু একটা গরু, দু একটা ছাগল, যারা যারা দুধ দেয় তোমার জন্য কিনে দিতে
কি রে দুধ নেই আর?
হ্যাঁ হ্যাঁ
হবে, বুঝেছো বন্যা?
খাওয়া দিচ্ছি, দুধ নেই।
হ্যাঁ,
আর দু একটা গরু, দু একটা ছাগল, তুমি সারাদিন ভর শুধু দুধ দুইবে।
ছাগল আর গরু দুধ
না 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 না, আমি অত গরুর দরকার নেই, আমার একটা গরুর দরকার।
হুম,
সে গরুটা হচ্ছে হবে এত মোটা হবে গরুটার বাঁটগুলো এরম মোটা মোটা, ওই ছাগলের যেরকম বাঁটগুলো দেখলে না, ওইরকম বাঁটগুলো হবে, এরকম করে টান
হ্যাঁ
ওই হতচ্ছাড়ির হবে,
দেবো
হ্যাঁ।
ওই লক্ষ্মী হতচ্ছাড়ি।
আর একদম ব্যাস দুধ দুধ পুরো পড়বে, বালতি ভরে যাবে। ওইরকম আমার গরু একটা নেওয়ার খুব ইচ্ছে আছে।
তোর লক্ষ্মীর বাঁট এক্ষুনি ওইটুকুনি বাচ্চা কত বড় দেখেছিস? এই লম্বা লম্বা।
আমি তো বাপের দিকে লক্ষ্য করিনি,
মা দেখতে পারে না, মা গালাগালি করছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ
আমি তোর বাপের দিকে লক্ষ্য করিনি।
হ্যাঁ, মা কি বাজে কথা বললো।
হ্যাঁ, ওই হতচ্ছাড়ির আমার হাত কেটে ফেলেছে
হুম,
মায়ের হাত কেটে দিয়েছে না, সেই জন্য মায়ের রাগ।
রে, কি বলবো।
চুপচাপ
দেখছে দেখ আবার কার ক্ষতি করবে সে আজ।
মা মা রাগ করে বলছে এক্ষুনি, আবার কিন্তু এক্ষুনি গিয়ে আদর করবে।
বলে ওকে রেখে দে।
আমরা বালতি নিয়ে গেছি,
আবার ছোটবেলায় যে দুষ্টু থাকে বড় হলে শান্ত হয়, দেখা যাক কি হয়।
হুম,
আমরা বালতি নিয়ে গেছি ছাগলের দুধ দুইতে। ছাগলের মানে নিচে বালতিটা রাখবো কি করে আমি মাকে আজও মাটা।
তো বন্ধ। এবার না হাতটা শুকে দেখো,
না,
পুরো গোবরের গন্ধ।
আজ শ্যামলির দুধ হচ্ছে, মনে হচ্ছে আজকে দুধ হচ্ছে।
তো গোবরের তো গন্ধ হবে তাই বলে শব্দ শুনে।
হুম, হ্যাঁ
ওগুলো কাকিমার একটু এই গরুর দুধ দিয়ে আসতে হবে।
হ্যাঁ।
এরম দুধ দোয়ানোর শব্দ হবে তাহলে তো ভালো লাগে।
কাকিমার ঘাস খাচ্ছে তো, আবার কাকিমার ছাগলের দুধ দুধ দিল।
পুরো পিওর গোয়ালিনী তৈরি হয়ে গেছে তোমার বৌমা।
এর বাঁট কেটে গেছে জানো, লক্ষ্মীর বাঁটে কেটে দিয়েছে দাঁত দিয়ে।
বর্ণালীর খাঁটি দুধ তেল দিল।
তবে বন্যার একদিনের ভীষণ ইচ্ছা যে ও পুরো এরকম এরকম এক বালতি দুধ
না মা, তুমি উল্টো বললে, শ্যামলীর।
না না, বর্ণালী গোয়ালিনী।
দুইবে, তাই তো বন্যা?
হুম,
তোমার ইচ্ছা কীরকম, কি ইচ্ছা? এই সেই জন্য অন্য গরু কিনবে নাকি?
এক বালতি করে দুইবো দুধ। হুম,
সে তখন অন্য গরু খেলে এ বালতি হবে না।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওই বড় বালতিগুলো পুরো ভরে যাবে নিমেষের মধ্যে, কি মজা যে লাগবে।
শুধু মাঝে মাঝে কল্পনা করে।
আর শুধু আর শুধু দুধ খাবো। দুধ দুধ দুইতে কিন্তু অনেক সময় লাগবে না মা, ওই দুধগুলো
গোয়ালিনী তুমি
হুম,
অতগুলো।
কি ওই টাইম লাগবে না তো তোমরা বলো যে টানলে?
আধ ঘন্টা টানতে লাগবে, আধ ঘন্টা টাইম লাগবে।
হ্যাঁ, ও তো হাত তো নাকি যারা নাকি ওই, জানো তো বন্যা, এই
একটা বাট একটা এক একবার দিতে হবে।
হুম
আমার ওখানে দোকান ছিল যখন, পাশে তো ঘোষ সবাই, এবার ওরা গল্প করতো, যারা লোক রেখে দিত ঘোষের ওখানে প্রায় 80-90টা করে 100টা করে গরু থাকে তো, নাকি যে দুধ দুই তো দু তিনজন মিলে তাদের নাকি হাতের নাকি প্রবলেম হয়ে যায় টানতে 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 টানতে।
হুম হুম হুম, হ্যাঁ তো হবে তো। এই আমার তো এই শ্যামলির টানতে টানতে এই জায়গাটা পুরো টেনে ধরে হাতে। আর ওগুলো তো আরো বড় বড় দুধ, জার্সি গরু নাকি মা ওগুলো? চলো ছেড়ে দাও লক্ষ্মীকে।
আর দিতে হবে না।